আজ একটা নতুন ব্লগ নিয়ে এসেছি, মায়াপুর ভ্রমণ। তো সকালবেলা আজকে ঘুম দিয়ে উঠে দোলের দিন শুক্রবার চলে গেছিলাম সোজা মায়াপুরের উদ্দেশ্যে। সকালে উঠে ট্রেনে করে চলে যাচ্ছি, দেন ট্রেন দিয়ে নেমে তারপর একটুখানি চা খেয়ে নিলাম। চা খেয়ে তারপর টোটো ধরে মায়াপুর মন্দিরের উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়লাম। তারপর রাস্তাঘাট দেখতে দেখতে আমি একটু নিজেকে দেখিয়ে নিলাম। এখনো পর্যন্ত একটু আবির খেলা হয়নি, এখন যাচ্ছি। তারপর একটু রাস্তায় রাস্তায় যেতে যেতে সবাই পরিক্রমায় বেরিয়েছিল, সেটা একটুখানি দেখে নিলাম এবং ভিডিও ক্যাপচার করে নিলাম। আমি কোনোদিনও দেখিনি, এই ফার্স্ট। তারপর ভিডিও ক্যাপচার করে তারপর আবার মন্দিরের উদ্দেশ্যে চলে গেলাম। খুব সুন্দর লাগছিল পরিক্রমাটা দেখতে, বেশ সুন্দর গান করছিল। গানটা দিলে আমি আবার কপিরাইট খেয়ে যাবো, তার জন্য আমি আর গানটা দিচ্ছি না, তোমরা এমনি ভিডিওটাই দেখো। কত সুন্দর সবাই খালি পায়ে কেউ কেউ যাচ্ছিল, বেশ ভালো লাগছিল দেখতে। তারপর একটু রাস্তায় দাঁড়িয়ে একটু রাস্তায় একটুখানি কাঁকড়ের রস খেয়ে টিফিন করে নিয়েছিলাম। তারপর মায়াপুরের দিকে মন্দির দিকে হেঁটে যাচ্ছিলাম, রুম নিয়ে নিয়েছিলাম আমরা। তারপর একটুখানি লাইন দেখুন, ভোগের লাইন, এটা প্রচুর পরিমাণে লাইন। তারপর ভোগ চলে এসেছিল, প্রথমে থালা দিল, গ্লাস জল দিয়ে গেল আমাদের সবাইকে। তারপর মা ভোগ চলে এসছে, খিচুড়ি, তারপর অন্ন ভোগ দিল, তারপর তরকারি দিল। তারপর দেন খেয়ে দিয়ে তারপর সন্ধ্যাবেলা একটুখানি বেরিয়েছিলাম। সন্ধ্যাবেলা খুবই ভালো লাগছিল, চারিদিকে লাইটিং, খুব ভালো লাগছিল মন্দিরের ভিতরটাও। মন্দিরের ভিতরে অবশ্য ক্যাপচার করতে পারিনি, ভিডিও অ্যালাউ নেই। তো তারপর এইখানে কি সুন্দর সবাই নগর কীর্তন করছিল, খুব ভালো লাগছিল এই জায়গাটা আমাদের। এই জায়গাটা অনেকক্ষণ দাঁড়ালাম, আমার মা ওরাও এখানে একটুখানি কীর্তনে এখানে ঢুকেছিল, বেশ ভালো লাগছিল দেখতে। তারপরে র্যালি বেরিয়েছিল একটা, দেন র্যালির পিছন পিছন একটু হাঁটছিলাম, বেশ ভালো লাগছিল বিকেলবেলা এই পরিবেশটা, চারিদিকে লাইট, তার মধ্যে এরকম নগর কীর্তন, সবাই হই হুল্লোড় করছে, বেশ সুন্দর লাগে। তারপর এই র্যালিটা বেরানোর পর তারপর আর কি র্যালি এলো, সেই র্যালিটাও দেখলাম, ভীষণ ভালো লাগছিল এই জিনিসগুলো। বেশ কি সুন্দর ওই দাদাটা কি সুন্দর নাচ করছিল সামনে একদম। একটু সবাই সেলফি তুলে নিচ্ছিল দিদিটার সাথে। দেন তারপর আর একটা র্যালি বললাম বেরিয়েছিল, এটাও বেশ সুন্দর সামনে দেখুন, খুব সুন্দর লাগছিল। সবাইকে ফুল দিচ্ছিল ছুঁড়ে, খুব ভালো লাগছিল। ফুল তুলছিলাম বলে ভিডিওটা এরকম হয়ে গেছিল। তারপর আবার আমাকে একটু দেখিয়ে দিলাম। তারপর সন্ধ্যাবেলা একটু ফুচকা আলুর চপ বেশ ভালো লাগছিল, দেখছিলাম, গরম গরম খেলাম। রাতে ডিনারে চাউমিন খেয়ে পরের দিন সকালবেলা হোটেল দিয়ে ভিডিওটি ক্যাপচার করছিলাম, বেশ ভালো লাগছিল পরিবেশটা, একদম নিঝুম। দেন তারপর আমাদের হোটেলের ছাদ থেকে মায়াপুরের মন্দিরটি একদম সুন্দর ভেসে উঠেছিল। তারপর বাড়ির উদ্দেশ্যে চলে এলাম।
তারপরে শরীরটা একটু খারাপ হয়ে যাওয়াতে তো আর আমি কোনো রকম ভিডিও করতে পারিনি। তো আজকে ভিডিওটা কেমন লাগলো সবাই বলো এবং কমেন্ট করো। Tata, bye.